ফ্যামিলি, চলে এলাম আবার নতুন করে একটা লাইভ নিয়ে। বাবা বসে পড়ি, তারপরে যা হবে দেখা যাবে। তো digha Meri Zaan চ্যানেল থেকে জয়দেব এই মুহূর্তে সরাসরি ওল্ড digha beach থেকে সরাসরি লাইভ। আজকে মঙ্গলবার পঁচিশে নভেম্বর, digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ। একেবারে ফাঁকা ফাঁকা সমুদ্র সৈকত digha থেকে আপনাদেরকে সরাসরি লাইভ দ্বারা দেখাচ্ছি। তো বন্ধুরা কেমন আছেন অবশ্যই জানাবেন। কয়েকটা হাতে গুনে কয়েকটা পর্যটক হুম দীঘার সমুদ্রে খেলা করছে, ফটো তুলছে। সমুদ্রে স্নান করা হয়নি, যেহেতু শীত একটু আগের থেকে একটু বেড়েছে, শীত বাড়তে কিন্তু পর্যটক নামছে না যতক্ষণ ধরে। আর এই মুহূর্তে কিন্তু জোয়ার আছে, তো দেখতে পাচ্ছ। তো সকল সরাসরি কেমন রয়েছেন আপনারা অবশ্যই সকলকে গুড মর্নিং যারা যারা লাইভ রয়েছেন। আমি চলে এসেছি আবার নতুন করে একটা লাইভ নিয়ে। এই মুহূর্তে digha সমুদ্র সৈকত থেকে ওল্ড digha beach থেকে সরাসরি লাইভ চলছে। তো ঝটপট আপনারা যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই নতুন যদি কেউ থাকেন একটা করে কমেন্টে যারা জানাবেন আপনারা কোথা থেকে লাইভ দেখছেন। আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গল digha beach থেকে সরাসরি লাইভ করে দেখাচ্ছি। পশ্চিমবাংলার সব থেকে দুর্দান্ত যে পর্যটক পর্যটন যে জায়গা, সেই জায়গা থেকে আপনাদেরকে সরাসরি লাইভ কেমন দেখছেন, অডিও কোয়ালিটি ভিডিও কোয়ালিটি অবশ্যই অতি অবশ্যই কমেন্টে দ্বারা জানাবেন। আর যারা লাইক করবেন অবশ্যই একবার লাইক করলে জানালে আমরা আপনাদের মেসেজটাকে পিন করে রাখবো। সকলকে গুড মর্নিং এভরিওয়ান, কেমন রয়েছেন? এটা হচ্ছে বে অফ বেঙ্গল, সমুদ্রের নাম বাংলায় বঙ্গোপসাগর আর ইংরেজিতে বে অফ বেঙ্গল আর বঙ্গোপসাগর। এই সাগর আপনার পুরীতেও গেছে, এই সাগর আবার দীঘাতেও আছে, এই সাগর আবার বাংলাদেশেও আছে। কিছু লোকের ভাবনা যে এটা সাগর নয় নদী, একদমই তাদের ভাবনা একদমই ঠিক, কারণ সাগরে এখন ঢেউ নাই, একেবারে ঢেউ ছাড়া সাগর, সমুদ্র সৈকত। বাবা ভুল করে ফেললাম, টুপিটা আর চশমাটা নিয়ে এলে হয়ে যেত। হ্যালো এভরিওয়ান, ভাই কোথায় গেল সবাই? আজকাল আসে না নাকি কেউ? সবার কি শীতে কি সব জমে গেল নাকি ঠান্ডায়? হাতে গোনা কয়েকটা পর্যটক দেখো, আর এদিকে সমুদ্রেতে কয়েকটা লোক, সমুদ্র কেউ নামেই না দুপুর না অবধি। কতক্ষণে অপেক্ষা করে দেখি পর্যটক।
আমরা ওকে আছি। তুই তোর আমি বলছি তুই স্কুল গেছো?
Good morning, good morning. কারা কারা রয়েছেন ঝটপট একটা করে লাইক করুন। হাতে গোনা কয়েকটা পর্যটক, বেশি নেই, দেখাই যেত না। পুরো এই মাথা থেকে নিউ digha দেখা যাচ্ছে, পুরো শেষ মাথা পর্যন্ত তেমন কেউ লোক নেই, দেখতে পাচ্ছ। আর কয়েকটা পর্যটক হাতে গুনে যাচ্ছে, যেদিকে পারে সেদিকে মন চায় সেই জায়গায় দাঁড়িয়ে ফটো তুলছে। উম এটা কিন্তু গরমকালে হলে এতক্ষণে জল পুরো ভর্তি হয়ে যেত। অবশ্য গরমকালে এরকম হালকা ঢেউ নেই, বিশাল বড় বড় ঢেউ। জল কাঁপছে দেখো, ধীর স্থির। হুম, ভোলি সে সুরত আঁখোঁ মে আঁসু, হায় হায়। কাকার বন্ধু বান্ধবী সব গেল কোথায়? মাছ লে ও ছিপ ফেলেছে নাকি? হ্যাঁ ছিপ ফেলেছে, কিছু একটা লেগেছে, ছিপ ফেলেছে, সমুদ্রে ছিপ ফেলেছে, বসেছে, জাল গুটাচ্ছে, জাল গুটাচ্ছে, দেখি দড়ি টানছে রিটার্ন, মাছ যদি লেগে থাকে। পাথরে ফেসে গেলে কেটে দিতে হবে, উপায় নেই। আটক গয়া না খুল গয়া? নেই।
আর দেখো কিভাবে মাছ ধরছে, আবার ছাড়বে। এই রাউন্ডের মুখে ফাটাতে একটা বলো না। এদিকটা দেখো, ওই জাল কোথায় দেখি বড়শিটা ফেলে। এদিক আর এদিক কেউ নাই গো, ফাঁকা।
ফাঁকা ফাঁকা digha সমুদ্র সৈকত মঙ্গলবারে। তো গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম আবার নতুন করে একটা লাইভ নিয়ে। এই মুহূর্তে রয়েছে ওল্ড digha beach থেকে সরাসরি আপনাদেরকে লাইভ। অনেকদিন পরে লাইভে এলাম, আশা করি সবাই ভালো আছেন। digha my story channel থেকে জয়দেব এই মুহূর্তে সরাসরি digha থেকে সরাসরি লাইভ করে দেখাচ্ছি। আজকে মঙ্গলবারে পুরো ফাঁকা ফাঁকা, শীত পড়তেই পর্যটক একেবারে শূন্য। লোকে বলে যে ইয়েস, যেমন মনে হচ্ছে যখন লকডাউন চলছে দীঘায়, হাতে গোনা কয়েকটা পর্যটক।
ପଳେଇବା ଆଉ ଆରାମସେ ହୋଟେଲ ଯାଇକି ଆଣି।
হুম, দেখো সকলকে গুড মর্নিং, কেমন আছেন অবশ্যই জানাবেন। গুড মর্নিং, যারা যারা লাইভ রয়েছেন কেমন লাগছে অবশ্যই একবার করে কমেন্ট করবেন। যে কয়েকটা পর্যটক রয়েছে তারাই সমুদ্র সৈকতে ফুরফুরে হাওয়া বইছে। নতুন নতুন জুড়ি বিয়ে করেছে, সমুদ্র সৈকতে এসে ঘুরছে, ফটো তুলছে। আপনারাও আসতে পারেন অবশ্যই। digha এমন একটা জায়গা, সে জায়গায় এসে আপনারা এইভাবে আনন্দ করতে পারেন।